উনি যতই আমাকে ভুল বুঝুন না কেন, আমি ওনাকে বাঁচাবই। তোমার মারা যাওয়ার খবর শুনে উনি খুব কষ্ট পেয়েছিলেন, উনি খুব আঘাত পেয়েছিলেন। তারপর ওনাকে আমরা হসপিটালে ভর্তি করে দিই, কিন্তু উনি কিছুতেই চিকিৎসা করাতে চাননি। ভেবেছিলাম ওনাকে জোর করে এখানে নিয়ে আসব। ওখানে হসপিটালে উনি অজ্ঞান ছিলেন, ওখান থেকে ওনাকে কিডন্যাপ করা হয়।
ওর মেয়ে বিধির মৃত্যুর পর ওকে বাড়ি থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল।
কিডন্যাপার বলেছিল যদি ওনার ভালো চান তাহলে কিডন্যাপারের সব কথা শুনতে হবে।
আবির, আবির, ওই আমি আমি
বিধি, আমি বোম দেখতে পেয়েছি।
Thank god bomb পাওয়া গেছে, কিন্তু এবার কি করব?
বংশ, আমাদের কাছে একদম সময় নেই। তুমি ওনাকে ভালো করে চিকিৎসা করো, আমি এটাকে বাইরে ফেলে আসছি।
আবির, আবির দাঁড়াও, আবির দাঁড়াও,
দেখো বিধি, তুমি আমার কথা শোনো, আমার থেকে সরে যাও। বোম ফাটতে আর 20 মিনিট বাকি আছে, এটাকে বাইরে ফেলে আসি।
আবির দাঁড়াও, আমিও তোমার কিচ্ছু হতে দেব না। আমি বলছি দাঁড়াও, দাঁড়াও, দাও আমাকে এটা।
বিধি, কি করছো তুমি কেন বুঝতে পারছো না? আরে এসব করো না তুমি।
আমি বলছি চুপচাপ দাঁড়িয়ে থাকো।
বিধি, সময় নেই আর বেশি।
আমি বলেছিলাম না, ভাগ্যে যা লেখা থাকবে আমরা একসঙ্গে মোকাবিলা করব।
বিধি, আমার কথা শোনো, তুমি এখান থেকে যাও, আর এটা আমাকে দাও।
আমি বললাম না চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকো। জয় মা কালী।
বেঁচে গেছি আমরা, বেঁচে গেছি বিধি, বেঁচে গেছি।
কে বিধি? আমি সিয়া। আমি শুধু ঈশ্বরী দেবীর সামনে ওনাকে বললাম যে আমি ওনার মেয়ে, কারণ আমি ওনাকে কাম ডাউন করতে চেয়েছিলাম। তাই তুমি কিছু ভুল বোঝো না ওকে। বিরাজ যেই ওষুধগুলো আনার কথা বলছিল, আমি গিয়ে সেগুলো নিয়ে আসছি।
ঈশ্বরী মায়ের বলাতে বিধি মনে হচ্ছে আরো রেগে গেছে। ওর সঙ্গে আমায় কথা বলতে হবে আর ওকে সঠিক কারণটা বোঝাতেই হবে।
এ কে?
এই বোমটার ফাটার কথা ছিল। আবির আর বিধি বোমটা ডিফিউজ করে ভালো করলো না, কিন্তু কোনো ব্যাপার নয়, আমি আবার একবার এই বোমটা অ্যাক্টিভেট করে দেব।
কে তুমি? কে তুমি? আর ওই বম নিয়ে কি করছো তুমি? আবার ওটাকে আবার অ্যাক্টিভেট করছো না তো? এক মিনিট, এই বমটা তুমিই ফিট করেছো নাকি? দাঁড়াও, কে তুমি? আগে বলো তুমি কে? আমায় বলো কে তুমি? কে তুমি? ছাড়বো না আমি। আমার মায়ের জীবন সংকটে ফেলে ভালো করনি। কে তুমি? ছাড়বো না আমি কিছুতেই।
দাঁড়াও
মা এখন ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছেন উনি, এখন ঠিক আছেন। তুমি এবার যেতে পারো।
হ্যাঁ, আমি চলে যাব, কিন্তু
আবির, আজ আবার তুমি প্রমাণ করে দিলে যে তুমি থাকতে তোমার পরিবার আর আমাদের উপরে কোনো বিপদ আসবে না। কিন্তু ভাববার বিষয় তো এটাই যে ওনার সাথে এরকম জঘন্য একটা কাজ কে করলো?
অপরাধী তো আপনার সামনেই দাঁড়িয়ে আছে বিশ্বাসবাবু। এই যে আবির তোমার, যাকে আপনি হিরো বলে ভাবছেন সে হিরো নয়, ভিলেন ও ভিলেন। সে আমাকে বলেছে ঈশ্বরী দেবী ওনাকে দেখে কিভাবে ভয় পেয়েছিল, ওই ওনাকে কিডন্যাপ করিয়েছিল, এত বছর বন্দি রেখেছে, আর এখন ও মারতে চাইছিল ওনাকে।
আবির যে অপরাধী সেটা আমি মানছি না, মানছি না আমি।
ওয়ান্স একবার তুমি মায়ের জ্ঞানটা ফিরে আসতে দাও, তারপর তুমি ওনাকে জিজ্ঞেস করে নিও যে এই কাজটা আমি করেছি কি করিনি। তোমার সমস্ত ভুল বোঝাবুঝি ঠিক হয়ে যাবে।
তোমার কি মনে হয় এত কিছু হওয়ার পরেও আমি ওনার কাছে তোমায় যেতে দেব? তোমাদের মতো লোকেদের না পুলিশই সোজা করতে পারে। একটা কাজ করো, এখান থেকে চলে যাও,
আমি যখন কিছু করিনি তখন আমি যাব কেন? আমি এখান থেকে কোথাও যাব না।
কারণ আমি তোমাকে বিশ্বাস করি না, আর আমি জানি তুমি এমনি কথা শুনবে না। এখনই পুলিশকে ফোন করছি, তোমাদের মতো ক্রিমিনালদের ওরাই সোজা করতে পারে। দাঁড়াও, ফোন করছি।
বিরাজ, দাঁড়াও, পুলিশকে ফোন করো না।
কেন কেন বলবো না পুলিশকে? তুমি তো জানো এসব কিছু আবির করেছে, তারপর কেন আবিরকে বাঁচানোর চেষ্টা করছো তুমি?
ভালো করে ভেবে দেখো, যদি আবির ঈশ্বরী দেবীর শরীরে বম ফিট করে থাকে তাহলে সেটা বের করার জন্য নিজের জীবন সংকটে কেন ফেলতো?
সিয়া, এইসব কিছু ওর নাটকও হতে পারে।
না, আমি যখন একটু আগে বাইরে ছিলাম তখন উঠোনে একজনকে দেখেছি, একজন মাস্ক পরেছিল। ও বমটাকে আবার অ্যাক্টিভেট করতে চাইছিল, কিন্তু আমি সঠিক সময় তাকে আটকেছি। ওর মুখ আমি দেখতে পারিনি, কিন্তু ওর ঘাড়ে একটা স্করপিও, মানে একটা কাঁকড়া বিছে ট্যাটু ছিল।
এইসব কিছু এখনই হয়েছে, এই 5 মিনিট আগে, রাইট? তাহলে এটা ইনি করেছেন, কারণ এইমাত্র উনি ওখান থেকে এলেন।
আবির, এরা কি বলছে?
দেখো মা, তোমার মিথ্যের মধ্যে যদি এক ফোঁটাও সত্যি থেকে থাকে তাও কেউ বিশ্বাস করবে না।
I think you are right Abir. Bidhi আর ওর মায়ের ওপর ওনার অনেক আগে থেকেই প্রবলেম ছিল। আমি এখনই ওনার ট্যাটু চেক করছি।
আরে পাগল হয়ে গেছে এরা, করছেটা কি?
কি হলো সিয়া, ট্যাটু আছে তো?
না বিরাজ, কোনো ট্যাটু নেই, উনি নির্দোষ। আসল অপরাধী অন্য কেউ।
আরে কিন্তু যদি এত কিছুই আমরা জানি, আমরা পুলিশ কমপ্লেন কেন করছি না?
হ্যাঁ বিধি, আমাদের পুলিশকে ফোন করা উচিত।
এত কথা যখন হয়ে গেছে তখন আমিও একটা কথা বলতে চাই সবাইকে।
এবার আমার হাত থেকে কি করে বাঁচবে তুমি আবির?
আমি আবির!
নিশান্ত!
নিশান্ত,
ওঠো ওঠো, দেখি ওঠো।
বাপরে, আমার পা!
ওই মুখোশ পরা লোকটা যাকে একটু আগে আমি ওখানে দেখেছিলাম, ওই যে।
নিশান্ত, তুমি ঠিক আছো? মনে জোর রাখো।
ও ঠিক আছে তো?
হ্যাঁ, ভাগ্য ভালো ওর গুলিটা ওকে ছুঁয়ে বেরিয়ে গেছে।
হে ভগবান, প্রতিবার আমার ছেলেকেই কেন কষ্ট পেতে হয়? আগে কি ঝামেলা কম ছিল যে নতুন আরেকটা ঝামেলা এলো? আবার একটা নতুন শত্রু যে আমাদের পরিবারকে শেষ করতে চায়। নিশান্ত,
তুমি একদম ভয় পেও না কাকি, আমি এখনই গিয়ে ওই লোকটাকে ধরছি আর ওকে সবার সামনে নিয়ে আসছি। আমি কথা দিচ্ছি তোমাকে, আমার পরিবারের কোনো ক্ষতি হতে আমি দেব না। আমি এখনই পুলিশকে ফোন করছি আমার ফ্যামিলিকে পুলিশ প্রোটেকশন দিতে। তোমরা সবাই ওর খেয়াল রেখো।
আবির, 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 প্লিজ বাইরে যেও না, হতে পারে ও বাইরেই আছে।
যদি ও বাইরে থাকে তাহলে সবার আগে ওকে আমার সম্মুখীন হতে হবে। ও আমার পরিবারের ক্ষতি করতে পারবে না। আরও একবার নয়, আগেও দুবার অ্যাটাক করেছে, আর তৃতীয়বার ওকে করতে দেব না।
আবির,
আবির,
তুমি এখানে কোনো লোককে দেখেছো যে কালো রঙের লম্বা কোট পরেছিল আর সবুজ রঙের মুখোশ পরেছিল? এখানেই কোথাও ছিল?
হ্যাঁ হ্যাঁ স্যার, এইমাত্র এখান থেকে পাঁচিল টপকে একজন পালিয়েছে। কালো লম্বা কোট পরেছিল, মুখে মুখোশ ছিল, কিন্তু ওর মুখটা দেখতে পাইনি।
কোন দিকে? কোন দিকে?
বাবু ওই গ্রামের দিকে পালিয়ে গেছে, ওদিকে।
তুমি এখানে কি করতে এসেছো? গাড়ি থেকে নামো, ওখানে বিপদ হতে পারে।
বিপদ? বিপদ তো এই গাড়িতেও আছে, রাস্তাতেও আছে, বাড়িতেও আছে। তাড়াতাড়ি গিয়ে চলো ওকে ধরে, না হলে কোথাও পালিয়ে যাবে।
খুব জেদি তুমি।
জেদের কথা বলছো, যেন জেদের উপর শুধু তোমার কপিরাইট রয়েছে। ওই লোকটার মুখ দেখিনি তো কি হয়েছে, কিন্তু ওর হাইট, ওর ওয়েট, ওর শরীরের গঠন সবকিছু আমি জানি, আর সেই জন্যই আমার হেল্পের প্রয়োজন হবে তোমার।
চুপ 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 করো তুমি। ওই দেখো।
ওই দেখো, ওই যে পালাচ্ছে।
এই ঝড়ে তো কিছু দেখতে পাবো না।
এসো, এবার তোমার সব খেলা শেষ।
সাহেব বাবু!
আমি তোমাকে ছাড়বো না।
না!
কি হলো বিধি, তুমি ঠিক আছো তো?
আরে ও তো আবার পালিয়ে গেল।
আরে ঝড় তো থামছেই না, খুব জোরে ঝড় হচ্ছে, কি করবো এবার? আমরা একটা কাজ করি, চলো গিয়ে গাড়িতে বসি।
চাবি দাও।
আরে গাড়ির চাবি তো গাড়ির ভিতরেই রয়ে গেছে।
তার মানে গাড়ি ভেতর থেকে বন্ধ হয়ে গেছে। এবার কি হবে?
একটা কাজ করি, এখান থেকে যাই, চলো সামনে কিছু যদি পাই।
এটা আবার কার আওয়াজ? এমনটা কেন মনে হচ্ছে যে কেউ কাঁদছে? কে আছে ওখানে? কে ওখানে? কুমার, কুমার তুমি কাঁদছো কেন? কুমার তুমি বলো না কিছু, বলো কিছু আমাকে, কি হয়েছে? এই লাশটা কার?